আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চল রে মেয়ে চল, কোরআন হাদিস পড়বি যদি মাদ্রাসা রহমানিয়া লিল বানাতে চল। চল রে মেয়ে চল, কোরআন হাদিস পড়বি যদি মাদ্রাসা রহমানিয়া লিল বানাতে চল। বন্ধুরা দেখছেন, মাদ্রাসা রহমানিয়া লিল বানাত, এখানে উন্নত মানের শিক্ষা দেওয়া হয়, আপনার মেয়েকে আদর্শ জ্ঞান দেওয়া হয়। আপনারা যদি আপনার মেয়েকে একজন আদর্শ নারী হিসাবে গণ্য করতে চান, তৈরি করতে চান, তাহলে আপনারা অবশ্যই জগন্নাথপুর মাদ্রাসা রহমানিয়া লিল বানাতে ভর্তি করবেন। কারণ এখানে আমাদের একটা, আমি এই জন্য আজকে ভিডিওতে আসলাম, লাইভে ভিডিওতে আসলাম যে আমরা একটা মসজিদ নির্মাণ করব। আমরা জায়গাটি দেখাচ্ছি, যদি জায়গাটা আপনারাকে চয়েস লাগে তো আপনারা কমেন্টে জানাবেন। আর যদি প্রয়োজন হয় আপনাদের কাছে আবেদন রাখবো, যদি আল্লাহর ঘর যদি আপনারা নির্মাণ করতে সহযোগিতা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একটা জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো আপনি যদি পৃথিবীর বুকে 10 টাকা দিয়ে হোক, 20 টাকা দিয়ে হোক, 5 টাকা দিয়ে হোক, একটা চায়ের দাম দিয়েও হোক, যদি আপনারা এই মসজিদ নির্মাণ করার জন্য সহযোগিতা করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 5 টাকার বিনিময়ে হয়তো আপনার জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবে। জান্নাতের জায়গাটা কত দামি, যদি জান্নাতের জায়গাটা একটা কলম রাখার জায়গা যদি পৃথিবীর বুকে রাখা হয়, তাহলে পৃথিবীটাকে বিক্রি করে দিয়েও সেই জায়গাটা খরিদ করে পাওয়া যাবে না। যদি আমি 5 টাকা দান করে যদি আমি পেয়ে নিই, তাহলে তো এটা আমার সৌভাগ্যের ব্যাপার। চলুন, আমি একটু ক্যামেরাম্যানকে বলবো যে একটু চারিদিকটা ফিরিয়ে দেখাও তো বাবু, এই চারিদিকটা ফিরিয়ে দেখাও। এই মাদ্রাসা রহমানিয়া লিল বানাত। আমি ক্যামেরাকে আমার সাথে সাথে যেতে বলবো। এই যে দেখো, দেখছেন আপনারা, এই আপনাদের মেয়েদেরকে উন্নত মানের শিক্ষা প্রদান করা হয়। আমি যে মসজিদটা যেখানে আমরা নির্মাণ করব, সেই জায়গাটা আমি দেখাবার জন্য যাচ্ছি, যে মসজিদটা নির্মাণ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর নির্মাণ করব, এটাই আমাদের উদ্দেশ্য, অন্য কিছু আর উদ্দেশ্য নেই। এই যে আপনারা যে ফাঁকা জায়গাটা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, ফাঁকা জায়গাটা দেখছেন,
এইখান থেকে নিয়ে
এখান থেকে নিয়ে এই পুরোটা ওই পর্যন্ত, এই ব্র্যাকেট দেখছেন, ওখান থেকে আমাদের এই জায়গাটা ঘেরতে হবে, এই মসজিদের জন্য ঘেরা হয়নি। তো এই জায়গাটা আমাদের মসজিদ নির্মাণ করা হবে। তো আপনাদেরকে এই জায়গাটা কেমন লাগছে ভাই? আর এই রহমানিয়া লিল বানাতকে আপনারা একটু সহযোগিতা করবেন এই মসজিদের ঘর তৈরি করার জন্য। আপনাদেরকে হয়তো আমরা একটা প্রোগ্রামের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আপনাদেরকে ডেটটা জানিয়ে দেবো, আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এই মসজিদের জন্য। আপনারা হয়তো এই ফোনপে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন হলে এই মসজিদের কাজ চালু হলে আপনাদের কাছে আবেদন রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আল্লাহর ঘর তৈরি করার জন্য, আপনার মেয়েকে আদর্শবান তৈরি করার জন্য আপনারা ভর্তি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার মেয়েকে ভর্তি করবেন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।